সপ্তম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় বাইনারি সংখ্যা গল্পের একশো ষাট পৃষ্ঠার অনুশীলনী অঙ্কের এক নাম্বার যেটা আছে আজকে আমরা সমাধান করব। শুধুমাত্র এক নাম্বারটা, ক খ আর গ নাম্বার যে প্রশ্ন আছে এগুলো আজকে আমরা সমাধান করব। তো এক নাম্বার প্রশ্নটা বলা হয়েছে বাইনারি কোডে রূপান্তর করো। এখানে যে লেটার বা অক্ষর বা বর্ণগুলো দেখতে পাচ্ছ এইগুলোকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। তো কিভাবে করতে হয়, কেমন ভাবে করতে হবে সেটা সম্পূর্ণ দেখাবো। আর ভিডিওটা এ টু জেড ওয়াচ করো, তাহলে সবকিছু ভালোভাবে রিয়েলাইজ করতে পারবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব এবং পেজ হলে ফলো করে দিও। চলো শুরু করা যাক। এক নাম্বার সমাধান দেওয়া হয়েছে, তো বাইনারি এর বাইনারি কোডে রূপান্তর। তো বাইনারির কোডে রূপান্তর কিভাবে করতে হবে, কেমন ভাবে সেটা একটু বলি। তো বাইনারির প্রথমে আছে বি, আর এখানে বি ইকুয়াল টু দেওয়ার কারণটা একটু বলি। তো এই যে বি, যে বি অক্ষরটা আছে, এটা বি হচ্ছে কয় নাম্বার অক্ষর, এটা কততম অক্ষর, এ থেকে জেড পর্যন্ত তোমাদের যে অক্ষরগুলো বা লেটারগুলো আছে সেগুলো যে কততম অক্ষর বা কততম স্থানে আছে সেইগুলো তোমাদের অবশ্যই জানতে হবে। যেমন কথার কথা বলি, এ হচ্ছে এক নম্বরতম স্থানে আছে, বি হচ্ছে দুই নম্বরতম স্থানে, সি আছে তিন নম্বরতম। কারণ আছে এ বি সি এক দুই তিন, এভাবে সিরিয়াল ধরে তোমাদের বুঝে নিতে হবে। তাহলে কে কয় নম্বরতম আছে সেটা তোমাদের জানতে হবে। তো প্রথমে দেখো বাইনারি প্রথমে আছে বি, তো বি কে আমরা বাইনারিতে কোডে রূপান্তর করি। তো প্রথমে বি আছে, বি কয় নম্বর কোডে আছে দুই, তাহলে দুই এর বাইনারি কোড কত? তো ফার্স্ট টাইমে তোমাদের এখানে একটা বিষয় বা সিকোয়েন্স জানতে হবে বাইনারি কোড। তো প্রথমে আছে দেখো ওয়ান, তারপরে থাকে কত টু, তারপরে ফোর, তারপরে এইট, সিক্সটিন আসে সেটা দেখি। তো এখানে আছে দুই, তো দুইয়ের জায়গায় আমরা দেব ওয়ান, আর বাকিগুলো সবগুলোর ক্ষেত্রে আমরা কি দিয়ে দেবো জিরো। তাহলে এই যে দেখো সবগুলো জিরো দিয়ে দিলাম। তাহলে এইটা হয়ে গেল কি আমাদের বাইনারি। তাহলে বি ইকুয়াল টু এর বাইনারি কোড, তাহলে টু এর বাইনারি কোড আমরা পেলাম কত শূন্য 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 এক শূন্য। দেখো শূন্য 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 এক শূন্য। আশা করি এটা বুঝতে পেরেছো। তারপরে আছে আই, তো I equal nine, নাইনতম অক্ষর। দেখো আই কততম অক্ষর আছে, এই যে আই আছে কততম অক্ষর, নাইনতম অক্ষর। তাহলে আমরা নাইন পাচ্ছি। তো নাইনকে আমরা কত কত দিয়ে ভাঙতে পারছি, এইট প্লাস ওয়ান, তাহলে কত হয় নাইন হয়। দেখো এইট প্লাস ওয়ান, তাছাড়া সম্ভব না। তাহলে আমরা এটা কত দেব, তো ওয়ানের জায়গায় আমরা কত দেব এই যে আমাদের ওয়ান, ওয়ানের জায়গায় আমরা ওয়ান দেব কারণ এক দেব। এবার আর আটের জায়গায় দেব এক, তাহলে বাকি যেগুলো আছে দুইয়ের নিচে দেব শূন্য, চারের নিচে দেব শূন্য, ষোলোর নিচে দেব শূন্য, কারণ এখানে আমরা নয়, এই যে নয়ের বাইনারি কোড করছি আমরা নয়, আট আর এক কথায় নয়, তো এটাকে আমরা ভাঙতে পারি। তো আট আর কত হলে তোমাদের নয় হয়, এক হলে নয় হয়, তাহলে এক, কারণ এক পাইছে এই জন্য একের নিচে দিয়েছি আমরা ওয়ান, তো এইট পাইছি এইটের নিচে দিয়েছি ওয়ান, বাকিগুলো যেগুলো পাবো না সেগুলো সব জিরো দেবো। দেখো zero one zero zero one, দেখো zero one zero zero one, তাহলে এটাও বুঝতে পেরেছো নয়ের বাইনারি কোড হচ্ছে এইটা। এবার দেখো কত আছে, এই যে এন সমান সমান চোদ্দ, তো এন সমান সমান কি আসলে চোদ্দ, এই যে এন সমান সমান কত পেলাম চোদ্দ। এবার চোদ্দোর বাইনারি তোমার করতে হবে, চোদ্দকে কত কত দিয়ে ভাঙা যায় সেটা তোমার জানতে হবে, চোদ্দকে কত কত দিয়ে ভাঙা যায় সেটা অবশ্যই জানতে হবে। তাহলে একটা জিনিস ভাবো, আট আর চার কত হয় বারো, বারো দুই কত হয় চোদ্দ। তো একটু দেখি আট যোগ চার যোগ দুই, তাহলে এখানে কত আসে দেখো চোদ্দ আসে। তাহলে প্রথমে আট, আটের নিচে আমরা কত দিলাম, তো আটের নিচে দিয়ে দিলাম এক। এবার তারপর চার আছে, চারের নিচে দিয়ে দিলাম এক, তারপর কত হচ্ছে দুই আছে, দুইয়ের নিচে দিয়ে দিলাম এক, আর বাকি হচ্ছে ওয়ানের নিচে হবে শূন্য, আর এখানে ষোলোর নিচে হবে শূন্য, কারণ এখানে আমরা আট চারে দুই পাইছি এই জন্য দিয়ে দিলাম। তাহলে এটা দেখো শূন্য এক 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 শূন্য, দেখো শূন্য এক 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 শূন্য, তাহলে এটার মতো মিলে গেছে, এটা তো আশা করি বুঝতে পেরেছো। এ এ কততম ওয়ার্ড, প্রথমতম, তাহলে একের বাইনারি কোড কত, এই যে একের বাইনারি কোড দেখো এক পাইছি আমরা, একের বাইনারি একের নিচে এক দিলাম। এবার বাকিগুলো সবগুলোর আগে কি দিয়ে দেবো শূন্য দিয়ে দেবো, তাহলে কত হচ্ছে চারটা শূন্য এক, চারটা শূন্য এক, তাহলে এটা বুঝতে পেরেছো। এবার এখানে একের এটা গেল, আর সমান কত পাইছে আঠারো, তো আর কি আঠারোতম ওয়ার্ড বা লেটার, তো এখানে দেখো আর এইটিনতম বা আঠারোতম ওয়ার্ড, তাহলে এখানে আমরা আঠারোর বাইনারি কোড বের করবো। তো আঠারোকে কত কত দিয়ে ভাঙা যায়, প্রথমে ষোলো, ষোলো যোগ কত হয় দুই, তাহলে কত হয়ে যাচ্ছে আমাদের আঠারো হয়ে যাচ্ছে, তার মানে আঠারোকে ভাঙা যাচ্ছে ষোলো আর দুই দিয়ে, তো ষোলোর নিচে দেব ওয়ান আর দুইয়ের নিচে দেব ওয়ান, আর বাকিগুলো সব কি দিয়ে দেবো জিরো বা শূন্য। তাহলে এইটা হচ্ছে আমাদের binary one double zero one zero, দেখো one double zero one zero কীভাবে বের করলাম সেটাতে দেখতে পেলে এটা ওয়াই সমান সমান কত টোয়েন্টি ফাইভ, তো আসলে ওয়াই সমান সমান কততম ওয়ার্ড টোয়েন্টি ফাইভতম ওয়ার্ড, তাহলে ওয়াইয়ের বাইনারি কোড কত পঁচিশ, পঁচিশ পঁচিশকে কত ভাঙা যায় একটু দেখি, ষোলো যোগ আট যোগ ষোলোর নিচে দেবো আমরা ওয়ান, এইটের নিচে দেব ওয়ান, তারপর কত ওয়ানের নিচে দেব ওয়ান, আর বাকিগুলো সবগুলো কি দিয়ে দেবো শূন্য শূন্য, কারণ চার আর দুই এখানে এই যে চার আর দুইয়ের নিচে হয়ে যাবে শূন্য। তাহলে কত হয়ে দেখো ইলেভেন ডাবল শূন্য ওয়ান, ইলেভেন ডাবল শূন্য ওয়ান, বুঝতে পেরেছো? অতএব বাইনারি আর বাইনারি কোড, তাহলে বাইনারি আর বাইনারি কোড এখান থেকে যা পাইছি সেগুলো এখানে তুলে দিলে আমাদের অ্যান্সারটা বেরিয়ে যাবে। এবার দেখো বাইনারি আর বাইনারি কোড কত পাইছে আমরা সেটা দেখো, এই যে বাইনারি আর বাইনারি কোড আমাদের কি করতে হবে, এখান থেকে যা আছে সবগুলো তুলে দেবো, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হবে। তোমাদের অবশ্যই এখানে তুলে দিতে হবে। প্রথমে আছে কি তিনটা শূন্য, তারপরে ওয়ান জিরো, তারপরে জিরো ওয়ান ডাবল জিরো, আবার কত আছে ওয়ান হয়ে গেল, আবার zero one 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 zero হয়ে গেল, আবার আছে zero triple zero four four two zero, তারপরে আছে ওয়ান ডাবল জিরো ওয়ান, তারপরে আছে কত ইলেভেন ডাবল জিরো ওয়ান। তো এইটাই আমাদের অ্যান্সার। তো এখানে দেখো অ্যান্সারটা সঠিকভাবে দিয়ে দিয়েছে, ওপর থেকে নিচ পর্যন্ত আমরা যদি তুলে দিই তাহলে সেটা হচ্ছে আমাদের কি হয়ে গেল, তো বাইনারি আর বাইনারি কোড পেয়ে গেলাম এইটা। একটু ভালো করে দেখে নাও। নাম্বার সমাধান দেওয়া হয়েছে ম্যাথমেটিক্সের বাইনারি কোড রূপান্তর। তো কিভাবে করব, এম আছে, তো এম সমান সমান থার্টিন এর বাইনারি কোড, তো এম সমান সমান থার্টিন কেন দেওয়া আছে, এখানে দেখো এম এর কততম ওয়ার্ড থার্টিন, থার্টিনতম ওয়ার্ড। তো এখন থার্টিনকে ভাঙা যায় কত কত দিয়ে সেটা তোমার অবশ্যই জানতে হবে। দেখো আর এখানে আমরা বাইনারি যে সিকোয়েন্স ছিল সে সিকোয়েন্সটা আমরা একটু বসিয়ে নিই, টু ফোর এইট সিক্সটিন, আমরা একটু অ্যারো চিহ্ন দিয়ে নিলাম। এবার এটাকে আমরা কি করতে পারি, বাইনারি রূপান্তর করব। তো ফার্স্ট টাইমে আমরা এম সমান সমান পাইছি থার্টিন, তো থার্টিনের বাইনারি কোড কত, থার্টিনকে আমরা ভাঙতে পারি কত কত দিয়ে, বারোকে না তেরোকে eight plus four plus one, তো হয় কিনা দেখো আট আর চার বারো, বারো আর একে তেরো, তো এর ভিতরে তোমার মিলাতে হবে তেরো। এবার দেখো খালি আটের ঘরে দেব ওয়ান, ফোরের ঘরে দেব ওয়ান, ওয়ানের ঘরে দেব ওয়ান, তাহলে এখানে দেখো যেগুলো নেই সেগুলো দিয়ে দেব শূন্য, তাহলে কথা হচ্ছে zero one one zero one, এটা হচ্ছে তোমার বাইনারি। দেখো zero one one zero one, এটা হচ্ছে তোমার বাইনারি কোড।
আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো এ এর বাইনারি কোড হচ্ছে এই যে এটা, তো ওয়ান তো ওয়ানই, তো ওয়ানের আগে যদি আমরা ওয়ানের নিচে ওয়ান দিলে বাকিগুলো সব কি দিতে হবে, জিরো দিতে হবে। তাহলে কত হচ্ছে ট্রিপল ফোর ওয়ান, এটা হচ্ছে এ বা ওয়ানের বাইনারি কোড। টি টোয়েন্টি এর বাইনারি কোড কত, টি টোয়েন্টি, তো টি টোয়েন্টি বাইনারি কোড কত প্রথমে আমরা ভেঙে নেব। প্রথমে ষোলো, তারপরে ষোলো পরে চার, তো ষোলো আর চারই হয়, তা ষোলোর নিচে আমরা দেবো ওয়ান, আর চারের নিচে দিয়ে দাও ওয়ান, আর বাকিগুলো সব যা মিলবে না সেগুলোর জায়গায় আমরা জিরো দিয়ে দেবো। তাহলে কত হচ্ছে এখানে আমাদের one zero one double zero, one zero one double zero. তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছে। এবার এইচ কততম ওয়ার্ড, এইটতম ওয়ার্ড। তো কিভাবে হলো এইচটা এইটতম ওয়ার্ড, এই যে এইচ যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কততম ওয়ার্ড, এইটতম ওয়ার্ড। তাহলে এইচ হচ্ছে কততম ওয়ার্ড, এইচ হচ্ছে এইটতম ওয়ার্ড। তো এই জন্য আমরা এইচ সমান এইটের বাইনারি কোড, তাহলে এইটতম যদি ওয়ার্ড হয় তাহলে এইটের বাইনারি কোড কত হয় সেটা তোমার জানতে হবে। তো এইটকে শুধুমাত্র ভাঙা যায় না, তো এইটের জায়গায় আমরা কি দিয়ে দেবো, শুধুমাত্র ওয়ান দিয়ে দেবো, আর বাকিগুলো সব জিরো দিয়ে দেবো। যদি সবগুলো জিরো দিয়ে দিই তাহলে আমাদের এখানে কত আসে দেখো, এইট এইচ সমান এইটের বাইনারি কোড কত আছে দেখো zero one zero one triple zero, একটা দুইটা তিনটা জিরো হয়ে যায়। তাহলে আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। এবার ই ইকুয়াল ফাইভ, তো ই ইকুয়াল ফাইভ কেন দেওয়া হয়, কারণ এর কততম ওয়ার্ড রয়েছে, এটা হচ্ছে এটা কততম অক্ষর বা লেটার, ই হচ্ছে ফাইভতম লেটার বা অক্ষর, তাহলে এটা হচ্ছে পাঁচতম লেটার। তাহলে ফাইভ এর বাইনারি কোড কত হবে সেটা তোমাদের করতে হবে। তো ফাইভকে আমরা কত কত ভেঙে পাই, five plus one, four plus one, তাহলে কত পাই যায় ফাইভ। তাহলে একটা জিনিস মনে করো, এটা তো আমরা কমপ্লিট হলো, আমরা নিচের দিকে দেখি এটার কাছে আমরা কমপ্লিট করে ফেলেছি, মনে করো এটা এখন বাদ। প্রথমে ফোর পাইছি, তো ফোরের নিচে দিয়ে দিলাম কত ওয়ান, আর ওয়ান পাইছি তো ওয়ানের নিচে দিয়ে দেবো আমরা ওয়ান, আর বাকিগুলো সব কি দেবো, টু এর জায়গায় আমরা কিছু পাইনি এর জন্য জিরো, এইটের জায়গায় কিছু পাইনি জিরো, সিক্সটিনের জায়গায় কিছু পাইনি এর জন্য দিয়ে দিলাম জিরো। তাহলে কত হলো, প্রথমে দুইটা জিরো ওয়ান জিরো ওয়ান, দেখো দুইটা জিরো ওয়ান জিরো ওয়ান, তাহলে এইটার এটা মিলে গেছে। তো কিভাবে বের করলাম সেটা তো দেখলে। এবার আমরা এটা বাদ দিয়ে দিই এই পর্যন্ত।
I equal কত আছে নাইন, তো নাইন এর বাইনারি কোড বের করতে নাইন I সমান নাইন কিভাবে হয়? তো আই হচ্ছে কয় নাম্বার বা কততম অক্ষর? তো নাইনতম অক্ষর, আই হচ্ছে নাইনতম অক্ষর। তাহলে আই হচ্ছে যদি নাইনতম অক্ষর হয় তাহলে তাহলে কত কত দিলে আমাদের নাইন হয়? এইট প্লাস ওয়ান, তাহলে টোটাল হয়ে যায় কত? নাইন। তাহলে প্রথমে এইটের জায়গায় আমরা কত দেবো? এই যে এইটের জায়গায় আমরা দিয়ে দিচ্ছি কত? ওয়ান। তারপরে বাকি কি ওয়ানের জায়গায় এই যে এখানে যে ওয়ান আছে তাহলে ওয়ানের জায়গায় আমরা দিয়ে দিলাম কত? ওয়ান। এবার টুর জায়গায় দিয়ে দেবো হচ্ছে কি জিরো, কারণ এখানে আমরা কিছু পাইনি। ফোরের জায়গায় আমরা এখানে দিয়ে দেবো কি জিরো, এখানে আমরা কিছু পাইনি। আবার সিক্সটিনের জায়গায় দিয়ে দেবো কি জিরো, এখানে কিছু পাইনি। তাহলে দেখো নাইনের বাইনারি কোড হয়েছে কত? প্রথমে জিরো, তারপর ওয়ান, দেখো জিরো ওয়ান, তারপর একটা জিরো দুইটা জিরো, এখানেও একটা জিরো দুইটা জিরো, তারপরে ওয়ান আছে, দেখো ওয়ান মিলে গেছে। আশা করি বুঝতে পেরেছো এই বিষয়টা। এখান থেকে এ পর্যন্ত সবগুলো তোমরা বুঝতে পেরেছো। এবার সি ইকুয়াল থ্রি, তো দেখো সি হচ্ছে তৃতীয়তম অক্ষর বা তৃতীয়তম লেটার, লেটার মানে অক্ষর। তাহলে সি হচ্ছে থ্রি, থ্রি এর বাইনারি কোড কত আসে? থ্রি কিভাবে আসে? টু প্লাস ওয়ান করলে কত আসে আমাদের? থ্রি আসে। যে থ্রি, থ্রি এর বাইনারি কোড কত হয়? তো টুর জায়গায় নেব ওয়ান, একটু ভালো করে দেখো। এবার ওয়ানের জায়গায় দেব ওয়ান। তাহলে এবার তোমাদের মনে রাখতে হবে বাকিগুলো আমরা কি দিয়ে দেবো? জিরো জিরো জিরো। তাহলে দেখো মেলে কিনা, ঠিক দেখো তিনটা জিরো, দেখো একটা জিরো দুইটা জিরো তিনটা জিরো হয়ে গেল। আর দেখো ওয়ান ওয়ান, দেখো ওয়ান আর ওয়ান, তাহলে মিলে গেছে। এবার এস হচ্ছে নাইন, নাইনটিনের বাইনারি কোড, তো এর সমান নাইনটিন কিভাবে হয় একটু দেখো। এস এস খোঁজে এস খোঁজে, যে এস এস হচ্ছে কততম অক্ষর, তাহলে এস হচ্ছে উনিশতমটা অক্ষর, এস হচ্ছে উনিশতম। তো উনিশকে কিভাবে ভাঙবো কিভাবে হয় সেটা দেখি। প্রথমে আমরা একটু ভেঙে নিই, ষোলো প্লাস টু প্লাস ওয়ান করা যায় কিনা দেখি। এই সিকোয়েন্স অনুযায়ী কিন্তু করা লাগবে, কারণ এটার এক্সট্রা হলে হবে না। তাহলে একটা জিনিস ভাবো, তো প্রথমে সিক্সটিন আছে, ষোলো আছে, এখানে দেখো ষোলো নিচে আমরা দিয়ে দেবো কত? ওয়ান। এবার তারপরে কত আছে? দুই আছে, তাহলে দুইয়ের নিচে দিয়ে দিলাম ওয়ান। এবার ওয়ান আছে, তো ওয়ানের নিচে দিয়ে দিলাম ওয়ান। আমরা কিন্তু টু ফোর পাইনি, তো ফোরের জায়গায় জিরো, এইট পাইনি, তো এইটের জায়গায় জিরো। তাহলে দেখো ওয়ান জিরো জিরো, দেখো ওয়ান জিরো জিরো, তারপর ওয়ান ওয়ান, দেখো ওয়ান ওয়ান।
তাহলে ম্যাথমেটিক্স ম্যাথমেটিক্স এই অক্ষরগুলোর আমরা বাইনারি কোড পেয়ে গেলাম। এই যে এইগুলো ওপর থেকে যেগুলো আছে সেগুলো আমরা সম্পূর্ণটা সাজিয়ে পাশাপাশি লিখে দেবো, তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান। আশা করি খ নাম্বারটা বুঝতে পেরেছো। এবার আমরা এবার আমরা এই গ নাম্বার প্রশ্নের সমাধানটা করবো। এটা হচ্ছে রামানুজান। তো রামানুজন ছিল একজন গণিতবিদ। তো রামানুজনের আমরা বাইনারি কোড বের করবো এই অক্ষরগুলো দিয়ে। তো গ নাম্বার সমাধান দিয়ে দেবো। দেওয়ার পরে রামানুজনের বাইনারি কোড রূপান্তর করার নিয়ম হচ্ছে প্রথমে আর আছে, তো আর আমাদের কততম ওয়ার্ড, তো আরটা হচ্ছে এখানে খোঁজো, আর হচ্ছে এইটিনতম অক্ষর বা লেটার, আর হচ্ছে আঠারোতম একটা অক্ষর বা লেটার। এই জন্য আমরা দিয়েছি আর সমান আঠারো এর বাইনারি কোড। তার মানে এই আঠারো এর বাইনারি কোড তোমার বের করতে হবে এরকম। তো কিভাবে আঠারোকে কিভাবে ভেঙে করা যায়, এই যে দেখো ষোলো যোগ কত হয় দুই, এর ভিতর থেকে ষোলো আর এই দুই যোগ করলে আঠারো, তার মানে এই ষোলো জায়গায় আমরা কত দিয়ে দেবো ওয়ান, আর এখানে দুইয়ের জায়গায় দিয়ে দেবো ওয়ান, বাকিগুলো যেগুলো ফাঁকা আছে সেগুলো সব শূন্য দিয়ে দেবো। তাহলে হয়ে গেল কি দেখো এক এক, দুটো শূন্য দুইটা শূন্য, তারপর এক এক, তারপরে শূন্য ছিল শূন্য। এটা বুঝতে পেরেছ? এবার এ ইকুয়াল ওয়ানের বাইনারি কোড কত, তার মানে শুধু ওয়ানের জায়গায় যাবে ওয়ান আর বাকিগুলো সব কি হয়ে যাবে জিরো। দেখো তার মানে প্রথম থেকে চারটা জিরো তারপরে ওয়ান, প্রথম থেকে চারটা জিরো তারপরে ওয়ান। তো বুঝতে পেরেছো আশা করি। এ সমান থার্টিন বা তেরো কেন হইল? এম হচ্ছে কততম লেটার বা অক্ষর, তেরোতম একটা লেটার বা অক্ষর। তাহলে তেরো এর বাইনারি কোড কত হবে সেটা তোমাদের এখানে বের করতে, এখানে একটু সমান চিহ্ন দিয়ে দিও তেরো। তো তেরোকে কত কত দিয়ে ভাঙা যায়, আট আর চার কত হয় বারো, বারোর কত যোগ করলে হয় তেরো ওয়ান। তাহলে এইটা যদি আমরা দিই তাহলে হয়ে যায়, প্রথমে আটের নিচে দেব এক, তারপর চারের নিচে দেব এক, তারপরে একের নিচে দিয়ে দেব এক, বাকিগুলো সব শূন্য দিয়ে দেবো। তাহলে হয়ে যায় কি না দেখো, তেরো এর বাইনারি কোড হচ্ছে দেখো প্রথম শূন্য এক এক, দেখো শূন্য এক এক, তারপর আবার শূন্য, তারপরে এক দিয়ে দিলাম, হয়ে গেল। এবার এন সমান ফোরটিন বা চোদ্দ কিভাবে হইলো, এই যে এন হচ্ছে কততম অক্ষর, চোদ্দতম একটা অক্ষর হচ্ছে এন। তাহলে চোদ্দোর বাইনারি কোড বের করবো আমরা, তো চোদ্দোকে ভাঙা যায় এইট প্লাস ফোর, তাহলে কত হয় বারো, বারোর সাথে আবার টু যোগ করলে কত হয় চোদ্দ। তাহলে প্রথম দেব এইট, এইটের নিচে কি দেবো ওয়ান, তারপরে কত আছে ফোর, তো ফোরের নিচে কত দেব ওয়ান, তারপর আছে টু, তো টু এর নিচে আমরা কত দেব ওয়ান। এবার বাকি যে এখানে যে সংখ্যাগুলো নেই সেগুলোর নিচে আমরা কি দিয়ে দেবো জিরো। তাহলে দেখো জিরো ওয়ান ওয়ান ওয়ান, দেখো জিরো ওয়ান ওয়ান ওয়ান, তারপরে লাস্টে শূন্য ছিল শূন্য, মিলে গেল।
এবার বিষয় হচ্ছে আমাদের এখন দুটা জিনিস বাকি আছে, U R J. তো ইউ আর জেডটা কিভাবে বের করবো? তো সর্বপ্রথম তোমার একটা কাজ করা লাগবে, এখানে সিকোয়েন্সটা লিখতে হবে। প্রথম ওয়ান, তারপরে টু, ফোর, এইট, সিক্সটিন, এই সিকোয়েন্সটা অবশ্যই ফলো করতে হবে। এখানে দেখো ইউ হচ্ছে টোয়েন্টি ওয়ানের বাইনারি কোড এত, তো এখানে সমান চিহ্ন দিতে হবে। এখানে টোয়েন্টি ওয়ান, এখানে দেখো you, Yuta হচ্ছে কততম লেটার বা অক্ষর, একুশতম লেটার বা অক্ষর, তাহলে একুশের বাইনারি কোড বের করবো। তো একুশকে আমরা কত কত দিয়ে ভাঙতে পারি সেটা একটু দেখি। একুশকে প্রথমে ষোলো দিলাম, ষোলোর সাথে চার যোগ করলে কত হয় বিশ, বিশের সাথে এক যোগ করলে কত হয় একুশ, তাহলে হয়ে যাবে। তো প্রথমে ষোলোর নিচে কত দিলাম এক, তারপরে কত চার আট এটা আছে, তারপর আমরা চারের নিচে কত দেব এক, তারপরে দুইয়ের নিচে তো আমাদের কিছু নেই, তো দুই একের নিচে কত দেব এক, কারণ এই যেখানে ষোলো পাইছি ষোলোর নিচে এক, চার পাইছি চারের নিচে এক, এক পাইছি একের নিচে এক, বাকিগুলো সব কি দিয়ে দেবো শূন্য। তাহলে দেখো এক শূন্য এক শূন্য এক, দেখো এক শূন্য এক শূন্য এক হয়ে গেল। যে কততম অক্ষর, যে হচ্ছে দশতম অক্ষর, তাহলে দশের বাইনারি কোড কত, তো এইট প্লাস টু কত হয় দশ। তো আসলে কি এইট প্লাস টু করতে হবে না কি করা লাগবে সেটা তোমাদের অবশ্যই জানতে হবে। নিচে দিয়ে দেওয়া হচ্ছে এক, দুইয়ের নিচে দিয়ে দেওয়া হচ্ছে এক, একের নিচে কিছু নেই শূন্য, চারের নিচে এখানে কোনো সংখ্যা নেই মেলছে না শূন্য, ষোলোর এখানে শূন্য, তাহলে কত আছে শূন্য এক শূন্য এক শূন্য শূন্য এক শূন্য এক শূন্য। তো দেখো জেডটা বের করে দিলাম, তাহলে অক্ষর দিয়ে বাইনারি কোডগুলো সব বের করলাম, বাট এখানে রামাজন রামানুজান এর বাইনারি কোডগুলো ওপর থেকে শেষ পর্যন্ত আমরা কিন্তু এখানে সবগুলো লিখে দিয়েছি। তো আশা করি ভিডিওটা সকলে বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটাও পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye.